রাত বারোটা দুই, ষোলোই ডিসেম্বর। ষোলোই ডিসেম্বর আমার জীবনে খুব স্পেশাল দিন, কারণ আমার রাজকন্যা মানে পুকুর আজকে বার্থডে, তার জন্য সারা জীবন এই দিনটা আমার স্পেশাল হয়ে থাকবে। আর এইদিকে পুকু কেক কাটবে বলে আনন্দই একদম চোখে মুখে ভেসে উঠছে। পুকু আগের বছরটা একটু ছোট ছিল, এবছরটা অনেকটা বুঝতে শিখেছে, তাই বার্থডে কেক কাটিং এগুলো অনেকটাই বোঝে। তো চলো দেরি না করে কেকটা কাটা শুরু করে দিই, লেট করে লাভ নেই, অনেকটা রাত হয়েছে, বাড়িও যেতে হবে, কালকে আবার বার্থডের অনেক কিছু কাজও আছে।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you.
সোনা, সোনা।
কেমন ভাবে ফটো উঠছে দেখ।
বাবারে।
মাকে খাইয়ে দাও।
সবাইকে সবাইকে খাওয়াও একটু একটু করে, মোমবাতিগুলো ফুটিয়ে দাও।
তোমাকে খাওয়া বাবা বড় হয়ে গেলি তো রে চাকু। খাওয়া মানে খা, মানে খাওয়া, দিদাকে খাওয়া।
আগে নিজে খাও।
বাবা বাবা কি বলো, গুড না
গুড নাইট, কালকে সকালে দেখা হচ্ছে।
টাটা।
টাটা।
Good morning. সকাল সকাল এইদিকে আলু পেঁয়াজ আমি ভাজতে শুরু করে দিয়েছি, কারণ পুকু নিয়ে যাবে চাউমিন। এখানে রাইস নুডলস আমি সেদ্ধ করে রেখে দিয়েছি, এটাই ওকে বানিয়ে দেবো আজকে টিফিন ওর। তো চলো পুকু এখানে উঠে অলরেডি নাচানাচি শুরু করে দিয়েছি, বার্থডে বলে কথা। বার্থডেতে কিন্তু সবারই স্পেশালি মনে হয়, আমারও কিন্তু বার্থডে এলে নিজেকে খুব স্পেশাল মনে হয় আর ভেতরে খুব আনন্দও হয়, তাই ওরও মনে হয় তাই হচ্ছে সেম জিনিসটা। চলো স্কুলে দিয়ে আসি।
রেডি হয়ে গেছে, স্কুলে যাবে বলে, তাই তো? আজকে কি তোমার? আমি তো জানি না আজকে কি।
happybirthday.
কার? লজ্জা পাচ্ছ কেন? এদিকে তাকাও দেখে। কাকা কাকে কেক দেবে তুমি? কাকে কাকে কেক দেবে? ই বাবা, মাস্ক পরে যাও। চলো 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 চলো, দেরি হয়ে যাচ্ছে, স্কুলে যাই। জুতো পরে নাও, জুতো পরে নাও।
একটা কাণ্ড হয়ে গেছে। কাণ্ডটা হলো স্কুলে আমি অলরেডি একটা কেক দিয়ে এসেছি, সেটা পুকুর বার্থডে সেলিব্রেট করবে বলে, তো ওটা উইথ এগ দিয়ে চলে এসেছি, কিন্তু ওদের তো এগলেস লাগবে, সেই জন্য আর একটা কেক নিতে আমরা মিও আমোরে চলে এলাম। সেই জন্য কেক পছন্দ করছি কোনটা বেস্ট হবে। ওর বাবা বললো যে কোনো একটা নিয়ে নাও, অলরেডি একটা দিয়ে আসা হয়েছে। তো পুকু এবছর স্কুলে দুটো কেক কাটবে। যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়।
তোমরা তো জানোই আমাদের প্রত্যেকের জন্মদিনে এই মন্দিরে আমরা পুজো দিতে আসি। ওর বাবার হোক আমার হোক, আমাদের প্রত্যেকের জন্মদিনে এই মন্দিরে পুজো দিতে আসি। এখনও খোলেনি, তো আমরা এই পুজোর জিনিসগুলো এখানে আমরা ঝুলিয়ে দিয়ে চলে যাবো আর ঠাকুরের কাছে প্রার্থনা করব পুকু যেন মানুষের মতন মানুষ হতে পারে, এর থেকে আর কিছু চাওয়ার নেই। তো তারপরে আমরা বাজারে চলে এসেছি, কেন অনেক কিছু কেনার আছে, মাছ সবজি সেগুলো তো কেনা হয়নি, তো এখনও কেনাকাটি হয়নি। পুকুকে স্কুলে দিয়ে এসেছি, এইটাই সুযোগ সময় যে আমার তাড়াতাড়ি রান্না করে নিতে হবে। জানি করে উঠতে পারবো না, তাও চেষ্টা করব যেটুকু। অলরেডি এখন মনে হয় দশটা বাজে, বাজার মোটামুটি ফাঁকা। তো এখান থেকে সবজি নিয়ে আর কিছু মাছ নিয়ে নেবো। আমি মাছ দেখতে এসে নিলাম পমফ্রেট এবং কাতলা, আর কিছুই নেব না কারণ আমার হাতে টাইম নেই রান্না করার জন্য। আর পুকু যেহেতু আজকে খাবে, তো তার জন্য আমি কিছুটা কলা পাতা কেটে নিলাম। কলা পাতার উপরেই ওকে খেতে দিই প্রত্যেক বছর, এবছরও তাই করলাম।
চলে এসেছি পুকুকে নিতে। পুকু এখানে সেজে গুজে বেরিয়ে পড়েছে। ওকে আজকে বার্থডে সেলিব্রেট করা হয়েছে স্কুলে। এখানে সবাই ওকে ডেকে happybirthday বলছে। পুকুকে বললাম চলে এসো, আর পুকু এদিকে একটু হালকা হালকা লজ্জাও পাচ্ছে।
ঠিক আছে, আমরা ওগুলো নিয়ে
নতুন জামা বাবা এনেছে।
নতুন জামা বাবা এনেছে।
বাবা, তোর তো বিশাল ব্যাপার রে পুকু। দেখি একটু জামাটা। আবার জামার উপরে জামা পরালে কেন?
তো ভালো তো, শীতকালে ভালোই ঠিক আছে।
তুই কি বলছিস এত বসে বসে?
দাঁড়াও দাঁড়াও, আগে দেখি তারপরে যা
শীতকাল এখন, শীতকালে পড়েছে। আবার ভেতরে গেঞ্জিটা দেখিয়ে দে, ওরই ছবি দেওয়া, I love Puku.
দাঁড়াও দাঁড়াও, ওটা খোলে না।
দেখি একটু কেমন লাগছে চাকুকে দেখি। বাবা রে,
লজ্জা পায় আবার।
পুকুর জামা দেখতে দেখতে আমি তো ভুলেই গেছি যে আমি রান্না বসিয়ে এসেছি। এইদিকে কিন্তু রান্না মোটামুটি কমপ্লিট হয়নি, মোটামুটি মানে ফিফটি পার্সেন্ট হয়েছে। এখানে কিন্তু পুকুর ঠাম্মা অলরেডি পুকুর জন্য খাবার করে রেখেছে, কারণ এখন একটু খাইয়ে দিতে হবে, কারণ আমার রান্না হতে হতে অনেকটাই লেট হবে। এইদিকে পাঁচ রকমের ভাজা ভেজ মানে কেটে রেখে দিয়েছি। আর এদিকে শিলনোড়ায় বাটনা বাটি, আমি কিন্তু শিলনোড়াই এখনও পর্যন্ত বাটি, কারণ শিলনোড়ায় কোনো মশলা বাটলে তার টেস্টই আলাদা হয়। আর এইদিকে পমফ্রেট মাছ ভাজা হচ্ছে, আর এদিকে ডাল।
কাজে এই যে ওকে, ওর জন্য দিদা খেলনা বাটি নিয়ে এসছে, ওর জন্য দিদা খেলনা বাটি নিয়ে এসছে খেলবে বলে।
খেলবে খেলবে, ভিডিওটা করে না, ভিডিও করে তারপর খুলে দেবো, তারপর খুলে দেবো, তারপর খুলে দেবো। ওই যে তাকাও, ওদিকে তাকাও, বলো যে খুলে দাও, ওই যে বলো, ওইদিকে, ওইদিকে বলো, আমি খেলবো, বলো বলো, ও না বলো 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 বলো, খুলে দাও আমি খেলবো, বলো ভালো।
বল আমি খেলবো। এ পুকু
আমি খেলবো।
দুধ দিয়ে বলো, দুধ দিয়ে বলো।
আমি খেলবো।
খেলবে?
হ্যাঁ।
কি দিয়ে?
বলো বলো।
দিদা কি কি দিয়েছে তোমায়?
বলো বলো।
আর
এই ছোট্ট ভাইটা দিয়েছে।
এখন পুকু এখন খেতে বসেছে। এখন কটা বাজে পুকু? সাড়ে তিনটে বেজে গেছে। ওর অবশ্য খাইয়ে দিয়েছি ওকে, ওর এখন ঘুমের টাইম, ঘুম পেয়ে গেছে। আসলে লেট হয়ে গেছে অনেকটা। এখন সবাই একটু আশীর্বাদ করবে, তাই পুকু বসেছে। আর একটু একটু যা ইচ্ছা হবে তাই খাবে।
চাল দিয়েছে, চাল দিয়ে
ওই ওই দাও মাথায় তোলো। আরে হাসছে দেখো না, হাসছে দেখো না।
এই না মা ধরো।
বাবা কি বলতে হয় পেলে?
বলো thank you বলো।
Thank you.
রাখো ওখানে রাখো।
খারাপ হবে না।
আসো আর কোথায়?
আর তো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমার মোনা ভালো করে পড়াশোনা করো, চাকরি চাকরি করো।
দাঁড়া,
না বলো thank you বলো।
Thank you.
ঠিক আছে।
কত টাকা পুকু পাচ্ছিস রে?
সুন্দর করে সাজিয়ে নে না থালা বাটি সব দূরে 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 সব পায়েস খাওয়ার করে একটু দূরে দূরে সব কি করে দিতে উঠতে কি করে হতো।
হ্যাঁ। কত বড় হয়ে গেল দেখতে দেখতে। মনে তো
গ্লাসটা দিয়ে সামনে, তবে তো গ্লাস
ঘুম পেয়ে গেছে রে, ঘুম পেয়ে গেছে।
ঘুম পেয়েছে মা? এই যে ঘুম পেয়ে গেছে, কখন ঘুম পাবে না, পৌনে চারটে বাজে, আটটা উঠেছে।
কি বলতে হয়?
কত টাকা পেলি রে?
তো পায়েস দাও, পায়েস দাও।
হ্যাঁ, একটু পায়েস খাই দাও।
কেমন হয়েছে খেয়ে বলতে হবে। পায়েসটা কেমন দেখাতে হবে আর
একটু খা, একটু খা।
হ্যাঁ, আমরা খাই দিই।
নাচো। ও happybirthday আমার, happybirthday.
যখন হবে। না, না, তোমরা করো।
মাসি করবে, মাসি করবে।
টাকা দিতে হবে না,
আমি এমনি পয়সা দিতাম পুকুকে।
ঠিক আছে, টাকা দিতে হবে না।
আরে তুই এখন কর না, পরে করবি বা তুই এখন।
তুমি দাও আমার, না
এই টাকা পয়সা নিয়ে ঝামেলা, এখন টাকা দিতে হবে না, তুই এমনি কর।
এমনি পুকুকে আমি গিফট তো সেম পয়সাই দিতাম পুকুকে।
এনে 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 এনে।
পুকু পয়সাই দিতে,
হ্যাঁ অনলাইনে দিয়ে দেবো।
অনলাইন দেবে। আড়াইশো টাকা পায় আমার কাছে।
খাবারের যেন মাছি বসে না। না।
নাও নাও নাও, কোনটা খাবে খাও, খেয়ে নাও খেয়ে নাও।
আশীর্বাদের পালা তো শেষ হয়ে গেছে। তো এখন পুকুকে বললাম যেটা ইচ্ছা সেটা তোমার খাও, মানে যেটার এখন ইচ্ছা, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, ওকে তো আর খাওয়াবো না, অলরেডি আগেই খাইয়ে দেওয়া হয়েছে, তোমাদের সঙ্গে তো সেটা শেয়ারই করেছিলাম। মেনুতে কি কি ছিল? মেনুতে অনেক কিছুই ছিল, যেরকম পাঁচ রকমের ভাজা, পায়েস, চাটনি, তারপরে ডাল, মাছের মাথা দিয়ে ডাল, পমফ্রেট মাছ ছিল, কাতলা মাছ ছিল।
কোনো খাবারই খেলো না, এই আলু ভাজা খাচ্ছে। ওর বাবা খেতে বসে পড়েছে, আর এখানে আলু ভাজা খাচ্ছে।
আর একটু খাবো।
এইসবই আলু ভাজাই খাবে শুধু,
হ্যাঁ, ভালো ভালো।
আর কিছু খাবে না? একটাও খাবার খাবে না, এগুলোর মাসি খাবে সব। একটা কিছু খাবে না? পায়েসটা খেয়ে নাও।
আমি খাবো না।
পায়েসও খাবে না?
পাঁচ অনেক খেয়েছি, পাঁচ অনেক খেয়েছি।
হ্যাঁ, আর একটু খাও।
হেভি রান্না হয়।
হ্যাঁ,
গাল এখানে শুয়ে পড়েছে, রেডি করে দেওয়া হয়েছে, এবার শুয়ে পড়েছে এখানে। বলছে আমি কেক কাটবো না, কিচ্ছু করবো না। ওঠো ওঠো, ওই বাবা চলে এসছে, তাড়াতাড়ি কেক নিয়ে চলে এসছে, ওঠো ওঠো তাড়াতাড়ি। একটু তাকাও এদিকে, তাকাও দেখি কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে দেখি একটু তো তাকাও তাকাও।
এই দেখো বেলুন, এই দেখো, ওইখানে দেখো, ওই যে
কি দেখাবো বলো? এটা কে সাজিয়েছে?
মেশো মেশো।
হ্যাঁ, আর আমি যে বেলুন ফোলালাম, এটা বলছো না তো?
হ্যাঁ, এই এই বেলুনটা
দেখেছো কি সুন্দর করে বসো, মাঝখানে বসো দেখি একটু।
ভালো চলবে
বাবা কি সুন্দর একদম। ইস, খুব কাশি হয়েছে, খুব কাশি। দাঁড়াও দেখি বাবা এসছে, মনে হয় চলে এসছে, দেখো তো। যায় না, খালি পায়ে যায় না।
না, খাইবো এখানে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, চলে
কি অবস্থা হয়েছে, সব ভেঙে টান টান। তুই কিভাবে নিয়ে এসছিস?
আরে ওকে দিয়ে কাজ হয়,
এই দেখো মা।
হ্যাঁ,
নিয়ে বসে।
আরে গাড়ি তো নড়ছে কি?
গাড়ি তো নড়ছে, তাও ও তো এমন করে।
আমি তো রোজই তো নিয়ে এলাম, এটা কি হলো? কেকটা
কি হয়েছে?
পুরো কেক ফেক ভেঙে গেছে, আমার ভাল লাগছে না
এ বাবা,
ই বাবা, পুরো ভেঙে গেছে তো। ওই দিকটা খোল, ওই দিকটা খোল,
সত্যি বাবা।
প্রথমেই বলেছিল যে বেশিক্ষণ
খোল ওই দিকটা, ওই।
ছেলে হয়েছিস কি করতে ঘোড়া?
পারবো না।
এইটা আমাদের দ্বারা সম্ভব না, তাই না?
যেটা লম্বা জিনিস সেটা লম্বাই করতে হয়, এই ভিডিও কোনো কাজে লাগে। মা ঝাড় দিচ্ছে একে বেশ করে, বিশাল ব্যাপার, বিশাল বার্থডে কেটেছে আজকে। অনেক বাড়ি ময়লা হয়ে গেছে, উঠান পুরো ময়লা হয়ে গেছে। দিদি একবার স্লো মোশন ভাবে একবার ঝাড় দেবে।
বড় হাত এরকম ভাবে এরকম ভাবে হাত দাও। এই পেছনে দাঁড়িয়ে এভাবে হাত দিয়ে এরকম করে যতক্ষণ না হাঁপাবে। এই ভিডিও কোনো কাজের নয়, কেটে দে।
নেচে ফেচে তো বেরিয়ে পড়লাম। তখন একটু মনটা খারাপ হয়ে গেছিলো যে কেউ তো কেকটা ভেঙে গেছিলো, তো কেকটা কোনো রকমে দাঁড় করিয়ে কাটা তো হলোই। এখন যাচ্ছি কিছু খাবো বলে, কারণ রাত্রে আমি কিছু রান্না করিনি, কারণ আর ভালো লাগছিল না। সকালটা অনেকটা লেট হয়ে গেছিলো, সকাল আর বলা চলেই না, দুপুর হয়ে গেছিলো। তো সেক্ষেত্রে আর আমি এখন রাত্রে কিছু করলাম না। এই রেস্টুরেন্টটা নতুন ওপেন করেছে, খাবার কোয়ালিটিও ভীষণ ভালো, তাই এখানেই এসেছি খাবো বলে।
হ্যাঁ, সেদিন খেয়ে ভালো লেগেছিল, তাই জন্য আজকে সবাইকে
Very good, very good, thank you very much.
এটা
ওটা এখানটা হ্যাঁ জায়গা কম,
ঠান্ডা লাগছে রে।
এই পাশটাতে জায়গাটা
হ্যাঁ হ্যাঁ, কজন আছে? এক দুই তিন চার পাঁচ জন।
সকালবেলা অনেক কিছু রান্না করে আমার আর কিচ্ছু ভাল লাগছে না। রাত্রিবেলা কোনো রান্নার দায়িত্বই আমি নিইনি, সেই জন্য একটু বাইরে খেতে চলে এসেছি।
ওপরটা বেশ হেভি লাগছে দেখতে বল।
এখন এসে একটু কিছু আইটেম নিলাম, টেস্ট করবো কেমন হবে তোমাদের অবশ্যই জানাবো। আর এখানে তো টান টান চলে এসেছে আমাদের মেন লোক।
ওকে তো খাবে না বলছে, ওর পেটে ব্যথা, ও রোল খাবে বাইরে দিয়ে তাও।
ও রোল খাবি বলছিস?
হ্যাঁ, রোল খাবো না, আমি সব খাই না তেল ভাজা।
তেলে ভাজা খাস না? তেলে ভাজা খায় না,
তাহলে কি খাবি না তুই কিছু? উপোস, ও জল খাবে শুধু, উপোস
আমি সাদা তেল খাই সর্ষে তেল।
সাদা তেল খায়, সর্ষের তেল খায় না। ঠিক আছে, তাহলে ওকে সাদা তেলের কিছু আইটেম করে।
না, ওই চিলি চিকেন ওখানে।
সাদা তেলে রোল, রোল তো সাদা তেলেই হয়, সর্ষের তেলে হয় না।
হ্যাঁ,
তাহলে ও রাইসটা একটা ক্যান্সেল করে দে।
ও হ্যাঁ, তারপরে
ও রাইসটা খাবে না,
ও ছোটমার দোকান থেকে একটা রোল।
চিলি চিকেন মনে হয় এখানে সর্ষের তেলে হয়।
থাই রাইস ফাইস কিছুই খাবে না ও, তাই তো?
ডেকোরেশনটা খুব সুন্দর না?
হুম।
তোর গ্রিল টু সেই
কেমন ও কেমন খেতে এটা ফিশের আইটেম?
যেটা যেটাতে ওই যে সেই আমরা গেছিলাম।
হুম, এটা কি ফিশের কি?
গরম গরম
হুম, এটা কি ছিল? এই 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 পাতাটা ওই যে রাস্তার ধারে হয়ে থাকে না,
পুকু টান টান কেমন
ভালো।
এটা?
এটা তো সেদিন কে এনেছিল?
ফিশ ফিশ কি জানি না।
ফিশের হুম, এটা কি জানো?
Fish salt and pepper.
কেমন খেতে Puku?
হ্যাঁ।
ভালো, ফ্যান্টাস্টিক।
ঠিক আছে,
খেলাটা চালাবো? ব্রাজিলের খেলা আছে
বাবা হাত দিয়ে চামচ দিয়ে খা।
আজকে, ব্রাজিলের খেলা হচ্ছে, দেখবি?
এটা কি নিলে, কি কি আইটেম নিলে? এটা
এটা হচ্ছে Thai style fried rice, mixed mixed Thai style, এর মধ্যে সব কিছু আছে।
পায়েসটা। okay, Puku খাচ্ছে।
সুন্দর সুন্দর, আমার ভালো লাগলো, আমার ওটা ভালো লাগলো,
টেস্ট কিন্তু হেভি।
কেমন লাগছে?
কোনটা ভালো লাগছে?
এটা ভালো,
সস,
থাইটা তো
হ্যাঁ।
সেই সেই।
যেটা বলবো।
চিলি চিকেন, chilli chicken
প্রত্যেকটি খাবার দাবার ভীষণ সুন্দর ছিল, তার থেকেও ভীষণ সুন্দর হলো ওনার যিনি ছিলেন তার ব্যবহার। যখন শুনলো Puku-র আজকে বার্থডে, তো এই গাজরের হালুয়াটা কিন্তু আমাদের ফ্রিতেই দিয়েছে। এটা জাস্ট গিফট হিসাবে, মানে আমার মেয়ের বার্থডে যেহেতু সে
বলো।
Good night.
Good night, tata.
এই না খাওয়ার জিনিসগুলো দেখ।
Puku-র কথা শেষ হবে না, Puku এখনও বকতেই থাকবে এটা ওটা। চলো, সারাদিন ভীষণ সুন্দর কাটলো। এই পুরো ব্লগটা যদি তোমাদের দেখে ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর কোন জিনিসটা ভালো লাগলো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে শেয়ার করো। চলো, টাটা, গুড নাইট।